আমি শাহিনা জেসমিন বলছি। আপনাকে
জি, আমি চট্টগ্রাম থেকে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার সাদাত হোসেন বলছি।
Thank you sir, আপনাকে কিভাবে উপকার করতে পারি আমি?
আপনার উপকার করতে চাচ্ছিলাম আমি আপনার সাথে কথা বলে।
আচ্ছা, thank you sir, আমারও ভালো লাগবে আপনার সঙ্গে কথা বলে, আর আমিও আশা করছি আপনারও ভালো লাগবে।
আচ্ছা, তা আপনার এমনি কোনো সমস্যা আছে স্বাস্থ্য? যেহেতু আমি ডাক্তার, আমি একজন ফিজিক্যাল মেডিসিনের ডাক্তার, তো আপনার কি কোনো হাঁটুর সমস্যা কিংবা শোল্ডারের সমস্যা, হাত আপনি যে হাত উঠাতে পারছেন না অথবা হাঁটু ব্যথা করছে কিংবা কোমর ব্যথা করছে, এই টাইপের কোনো প্রবলেম আছে?
জি স্যার, জি স্যার, যেহেতু আমি একজন বয়স্ক, তাহলে আমার তো একটু প্রবলেম থাকবেই, পেইন হয় মাঝে মাঝে, হয়, এই জন্য আর কি আপনার সহযোগিতা দরকার, সাজেশন দরকার।
আপনি আপনার এখন কি সমস্যা? আপনার কি হাঁটুতে ব্যথা না কোমরে ব্যথা না হাতে ব্যথা?
হাঁটু ব্যথা হয় এবং হাঁটতে গেলে একটু প্রবলেম হয়।
আচ্ছা, সেই জন্য আপনাকে কিছু আমি অ্যাডভাইস করছি।
জি sir.
আপনি সবসময় হাঁটুর নিচে একটা টাওয়ালকে গোল করে দিয়ে একটু চাপ দিবেন। আপনি শুয়ে করতে পারেন অথবা বসেও সেটা একটা চেয়ারের উপর পাটা রেখে হাঁটুর নিচে একটা টাওয়ালকে গোল করে প্রেস করে দশ বার গুনবেন, অথবা আপনি একটা কাজ করতে পারেন, দশ বার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ গুনতে পারেন, অথবা আপনি একটা সূরা পড়তে পারেন অথবা কলমা পড়তে পারেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এরকম বলে বলে দশ বার পড়লে এটাও আপনার একটা সওয়াব হয়ে গেল।
Okay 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 thank you sir.
তাহলে আপনার ব্যায়ামও হয়ে গেল, সওয়াবও হয়ে গেল, সব একসাথে হয়ে গেল।
Okay sir, thank you sir, ভালো একটা সাজেশন দেওয়ার জন্য।
এবং এইভাবে সকালে একবার করবেন, দুপুরে একবার করবেন, রাত্রে একবার করবেন। দেখবেন তিরিশ বার করলে আপনার আস্তে আস্তে হাঁটুর যে হাড্ডি যে ক্ষয় হয়েছে, এটা তো আপনি অপারেশন কিংবা আপনার অন্য কিছু ছাড়া সম্ভব, এটা আপনার আশেপাশের মাসেলগুলো যদি শক্ত করতে পারেন তাহলে হাড্ডি ক্ষয়টা রোধ হবে।
জি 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 thank you sir.
তো আজকের এখানে আপনাদের যে অনলাইন যে সার্ভিস আমরা আজকে দিচ্ছি, Geriatric Care Foundation of Bangladesh কর্তৃক আজকের অনলাইন সেবার আজকে আপনার মাধ্যমে আমরা শুভ উদ্বোধন ঘোষণা করছি। আপনি আমাদের সবাইকে দোয়া করবেন, আর আপনি সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Thank you sir.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।